ভদ্রতার আবডালে আমরা এক অভদ্র সমাজে বাস করি, যেটা এই ভিডিওর মাঝখানে আছে। পোলাপানটা না দেখলেই ভালো হয়, আর না কইলে আপনি না কইলে এটা বাঙালি বেশি করে দেয়, পোলাপান আরো বেশি দেয়। যাই হোক, গেছিলাম একটু লেকে ঘুরতে, ধানমন্ডি লেকে। এই দেখো মারামারি করে, মারি করিস না। তো লেকে ঘুরতে গেছি, প্রথম একটু ভালো ঘুরছি ভালোই। তারপরে যখন লেকের পাশে বসে গেলাম, কেউ কারো ছবি তুলে দেয়, কেউ গার্লফ্রেন্ড লইয়া কোলাকুলি করে, কেউ গার্লফ্রেন্ডে ওই যে উপরেই ভরে সুময়। মানে এটা লোকাল পাবলিক প্লেস, মানুষ অগদিকে চায় যায় আহে, মানুষ চাইয়ে থাকে। ওগুলো don't care, ওগুলো দেখার সময় নেই ওগো, কারণ এগুলো ওরা দেখবে কুমির দিয়ে। মানুষের এটাও লজ্জা শরম থাকে, কিন্তু কুত্তা বিলের তো লজ্জা শরম থাকে না। ওরা এগুলো পাবলিক প্লেসে করতে পারে। আর মুই ভিডিও করলে আবার অনেকে আইয়া মাঝে মাঝে কয় যে এগুলো করা ঠিক না, লুকাই লুকাইয়া মানুষের লুকাইয়া ভিডিও না, পাবলিক প্লেসে ওরা পাবলিক কাম করে, মোরা পাবলিকলি ভিডিও করছি, বিষয় না। বিষয় হলো সমাজটা কি পরিমাণ নষ্ট হয়ে গেছে। এই সমাজে সবাই আসলে মুখোশের আবডালে খারাপ মানুষ। এই ভিডিও দেখলে সকলে কইবে যে এগুলো করার কি দরকার, ভিডিও কেন করছে, কিন্তু তলে তলে এই ভিডিও সকলেই দেখবে, আর তলে তলে এই কাম সকলেই করে। মনে মনে আর কি সবাই এই যে কোলে লইয়া হইয়া রইছে, মানে মনে হয় যেন স্যামরাটা পানিতে পড়ছিলে, হে হারে উড়াইয়া চাইপে চুইপে পেট দিয়ে পানি পুনি বাই করতে আছে, এরকম একটা অবস্থা মনে হইতেছে। হ্যাঁ রে মাইয়া, ধ্বংস করছে সমাজটারে। যাই হোক, সমাজের কিছু না, এই সমাজ খুবই, কইলাম না যে মুখোশধারী সমাজ, উপরে উপরে সবাই ভালো, তলে তলে। যাই হোক, তলের কথা আর না কই। তো এই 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 রকমের চলতে থাকে এই লেকের পাড়ে, আশেপাশে সব জায়গায় এরমই চলে। তো খারাপ লইয়া মূল বিষয় না, আমরা আমরা একটা কথা শুনছি যে সব ভালো তার শেষ ভালো যার, নাকি? তো শেষে আমরা একটা ভালো ফিনিশিং দেই, এটা ভালো লাগছে, এটা তারা এইভাবে ঘুরাইছে ঘুরাইছে, এটা করতে পারে, এটা সামাজিক ভিডিও টিকটক। তো এখানে পোলাপানে আবার বল টলও খেলে, এটা হলো আর একটা ভালো বিষয়। এই যে উনি একটু বেশি মোটা, এটা সমস্যা নেই। এখানে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলাধুলা হয়, আর ওদিকে হেরা যারা প্রেম টেম করতে হয় হেরা হ্যাগো খেলা খেলে, সব ধরনের খেলা মোটামুটি এখানে চলে। কিন্তু কিন্তু একটা সামাজিক পরিবেশে ওই ওই প্রথম যে খেলা গেছে ওই সমস্ত খেলামেলা আসলে এখানে মানা যায় না।